যে বলতে চাই এইটা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আপনারা এসে আপনাদের ধর্ম পালন করেন কেউ বাধা দেয় না কিন্তু মনে রাখবেন এটা গুজরাট নয় এটা দিল্লি নয় এইটা কোহিকা নয় এটা কাশ্মীর নয় এটা সত্য রা 90% মুসলমানের দেশ বাংলাদেশ শাপলা চত্বর কে নিয়মতচার করে তাদেরকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই শাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতের অন্ধকারে বিদ্যুতের লাইন দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলাম পন্থী তৌহিদি জনতাকে তাহাজ্যত মানাজাত্রত চিকিররত অবস্থায় যারা গণহত্যা করেছে কেমন পর্যন্ত জাতি যেমন তাদেরকে ভুলবে না একদিন এই মাটিতে তাদের বিচার হবে আল্লাহু আকবার ও নসলি আলা ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের জাতীয় সেমিনারে সম্মানিত শ্রদ্ধাважаন সভাপতি মঞ্চে ভূষ্ট সভা জ্যোতি বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ সমবেত আজকে সালের সেই পাঁচই মেয়ের কথাই জাতি কারবালার ইতিহাসকে যেভাবে স্মরণে রেখেছেন বদরহুদ হুদ কে যেইভাবে জাতি ভুলে যায় নাই গোটা বিশ্বের মুসলমান মুসলমানদের ইমানই কোন আন্দোলনকে যেমনি করে ভুলে যায় নাই বাংলাদেশের সর্বস্তরের মানুষ একত্তরের মুক্তিযুদ্ধকে যেইভাবে ভুলে যায় নাই পঁচিশে মার্চের কালো রাত্রিকে যেইভাবে ভুলে যায় নাই ঠিক সেইভাবেই এই জাতি পর্যন্ত চত্বরের গণহত্যাকে স্মরণ রাখবে আজকে যারা শাপলা চত্বরকে নিয়ে মিথ্যাচার করে তাদেরকে পরিষ্কার বাসায় দিতে চাই শাপলা চত্বরে গণহত্যা হয়েছিল রাতে অন্ধকারে বিদ্যুতের লাইন কেটে দিয়ে পাখির মতো গুলি করে শত শত ইসলাম থাকে তৌহিদী জনতাকে তাহাজ্যত্রত জিকির রথ অবস্থায় যারা গণহত্যা করেছে কিয়ামত পর্যন্ত জাতি যেমন তাদেরকে ভুলবে না একদিন এই মাটিতে তাদের বিচার হবে হবে জিন্দাবাদ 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 সাথী ও বন্ধুগণ বিজ্ঞ প্রবন্ধকার বন্ধুভার হযরত মাওলানা প্রফেসর আফম خالد হোসেন অত্যন্ত সুচিন্তিত একটি প্রবন্ধ আজকের সেমিনারে উপহার দিয়েছেন এই জন্য ওনাকে হেফাজত ইসলামের পক্ষ থেকে ধন্যবাদ মুবারকবাদ জানাচ্ছি শিক্ষা জাতির মেরুদণ্ড আজকের দিনে তকসুতে অনেক আলোচক আমার দেশের অনেক বুদ্ধিজীবী বলে থাকেন শিক্ষা জাতির প্রাণ কিছুদিন পূর্বে আমার দেশের মাননীয় প্রধানমন্ত্রী ছাত্রছাত্রীদের সামনে বক্তব্যে বলেছেন শিক্ষাই সবচাইতে বড় সম্পদ আমি জিজ্ঞাসা করতে চাই কোন শিক্ষা সবচাইতে বড় সম্পদ যেইভাবে রং তামাশা হয়েছে সাংবাদিকদের প্রশ্নে তারা বলেছেন রোজা রেখেছেন তারপরও এটাকে রোজা ভঙ্গের কোনো কারণ মনে করেন না রোজার কোনো ক্ষতি হবে না যেইভাবে অঙ্গ তামাশা আমরা দেখেছি আর এই কোন মুসলমান দূরের কথা কোন সভ্য জাতি সেটাকে সমর্থন করতে পারে না আজকে ধর্মীয় শিক্ষা না থাকার কারণে দেশ যারা পরিচালনা করেন তাদের কেউ কেউ যখন বক্তি দেয় দাঁড়ায় বক্তি বলে ঈদুল আজহার জানাজান নামাজ আজকে আমরা দেখেছি ধর্মীয় শিক্ষা সামান্যতম না থাকার কারণে আমার কৌমি মাদ্রাসা যখন স্বীকৃতি দিয়েছেন সনদের স্বীকৃতির আলোচনা যেই সংসদ হয়েছে স্পিকার থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার এবং কোন সংসদ সদস্য আমাদের নাম তাও ভালো করে উচ্চারণ করতে পারে সংগ্রামী সাথী অভিনগণ একটা জাতিকে ধ্বংস করার মূল হাতিয়ার হলো শিক্ষা এবং সংস্কৃতি আজকে আমার দেশে গাঁথি মেরে থাকা ইসলাম বিরোধী নাস্তিকার বুদ্ধাদেরা এই দেশ থেকে ইসলামকে এবং সংস্কৃতিকে ধ্বংস করে দেশ নাস্তিকার মুক্তাদের পরিণত করার জন্য এই দেশে শিক্ষা সিলেবাস নিয়ে পাই করছেন আমরা যখন আওয়াজ করি তখন খুব সুন্দর একটা তদন্ত কমিটি বা সাব কমিটি গঠন করা হয় আমাদের গ্রাম দেশে বলে শিয়ালের কাছে মুরুবানি কাদেরকে দিয়া সেই সাব কমিটি গঠন করা হয় যারা সেই পায়খানাগুলি করছেন শরীফ থেকে শরীফার গল্পের জন্য সাব কমিটি গঠন করা হয়েছে শুনতে পেরেছি রিপোর্ট দিয়েছেন এটা ইসলামের সাথে সাংঘর্ষিকতার মধ্যে কিছুই নাই কয়েকটা আকার ইকার পরিবর্তন করে দিলেই চলবে পরিষ্কার বাসায় বলতে চাই শতকরা বিরানব্বই মুসলমানের দেশে মুসলমানদের ট্যাক্সের পয়সায় পরিচালিত স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মুসলমানের সন্তান পর্বে উজুর ফরত জানবে না গুসুলের ফরত জানবে না হালাল হারাম জানবে না তা হতে পারে না প্রত্যেকটা স্তরে ইসলামী শিক্ষা শেষ কথা বলতে চাই শেষ কথা বলতে চাই আপনারা শুনেছেন শুনেছেন আপনারা আপনারা এবং বুঝতে পেরেছেন এই নিয়ে আলোচনা করেছেন কোন দেশে বাস করি এতদিন শুনতাম ভারতের বিভিন্ন জায়গায় মুসলমানদের উপর নির্যাতন হয় ফরিদপুরের মুদুখালীতে দুইজন তরুণ ছাত্রকে হিন্দুরা পিতায় হত্যা করেছে। সেটা করেছেন হত্যা করেছেন কেন হত্যা করেছেন সেই ডকুমেন্টস এখনো তৈরি হয় নাই একটা লোক দেখানো তদন্ত কমিটি হয়েছে লোক দেখানো ভাবে কিছু করছেন কিছু মানুষের জন্য পুরস্কার ঘোষণা করছেন পরিষ্কার বলতে চাই হিন্দু এত সাহস কোথায় থেকে পায় মনে রাখতে হবে হিন্দু ভাইদেরকে বলতে চাই এইটা বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ আপনারা এই দেশে আপনাদের ধর্ম সুতরাং সাধু সপ্তান সাধু সপ্তান ধর্মকর্ম পালন করছেন এই দেশে আর আগাময়ের সাথে কোনো বাধাবিদ নাই যদি এইভাবে মুসলমানদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখান এই যদি মুসলমানদেরকে হত্যা করেন এই যদি মুসলমানদের উপর চাপিয়ে পড়েন বাংলাদেশে মুসলমান কি করতে পারে সেটাও দেখিয়ে হবে ইনশাআল্লাহ নাসরুম মিনাল্লাহ ফাতহুম অবশ্যই আসসালামু আলাইকুম